আসসালামু আলাইকুম বন্ধুরা, থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন যে আজকে আমরা পাউরুটি বানাতে যাচ্ছি। তো পাউরুটি বানানোর জন্য প্রথমে একটি বোলের মধ্যে আমি আমার প্রয়োজন অনুযায়ী ময়দা নিয়ে নিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি ইস্ট 2 চা চামচ। প্রথমে 1 চা চামচ দিলাম, এবার আরেক চা চামচ দিতেছি। এই যে আমার 2 চা চামচ ইস্ট দেওয়া হয়ে গেছে। এবার ইস্টগুলোকে আমি ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি অনেকেই পাউরুটিটা বিভিন্নভাবে বানায়, তবে আমি একটি বেকারির যারা এই পাউরুটি বানায় তাদের সাথে কথা বলে দেখেছি। যখন আমি বললাম যে এই পানির সাথে ইস্ট মিশানোর কথা, তখন তারা বললেন যে না, পানির সাথে আসলে ইস্ট মিশালে ইস্টের যে গুণাগুণ আছে তা নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি ময়দার সাথে আগে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ দুধ, আর এখানে দিয়ে দিচ্ছি চিনি আর সামান্য লবণ দিলাম। এবার চিনি লবণ এই দুটোকে আমি দুধের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব, যেন একটু দানা না থাকে, একেবারে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওতে আপনাদের জন্য বেশ কিছু টিপস থাকবে, যেই টিপসের মাধ্যমে, যে টিপসগুলো ফলো করলে আপনারা পারফেক্ট একেবারে বেকারির স্টাইলে বেকারির মতো আপনারা পাউরুটি বানাতে পারবেন। আমাদের স্টেপগুলো ফলো করলে, আমাদের যে টিপস আছে টিপসগুলো ফলো করলে। তো প্রথম টিপস আমার ছিল যে ময়দার সাথে আপনারা ইস্ট গুলিয়ে রাখবেন, তারপরে চিনি এবং লবণ আর দুধ এগুলো আলাদা মিশাবেন। এবার আমি দিয়ে দিচ্ছি সেই ইস্ট মাখানো ময়দা। আর ইস্ট মাখানো ময়দাগুলো আমি প্রায় মিক্স করার পর আধা ঘন্টা রেখেছি মিক্স অবস্থায়। তো আধা ঘন্টা পরে আমি এবার আমার যে দুধের সাথে যে চিনি মিশিয়েছিলাম সেই মিশ্রণের সাথে আমি ময়দাগুলা দিয়ে দিচ্ছি। আর এই ময়দাগুলো আমি কতটুকু পরিমাণ দিয়েছি আসলে সেগুলো বলবো না, আমি আমার পারফেক্ট যে খামির তৈরি করার জন্য যতটুকু ময়দার প্রয়োজন হয়েছে আমি সেগুলোই নিয়েছি। প্রথমত আমি প্রথমবারে নিয়েছি 2 কাপ, পরবর্তীতে দেখা গেছে যে আমার 2 কাপের পরেও আরও কিছু ময়দা লেগেছে, তাই আমি অল্প অল্প করে ময়দা দিয়ে পারফেক্ট একটি ডো তৈরি করেছি। এখানে আপনারা দেখতেছেন আমি ধীরে ধীরে ময়দা দিচ্ছি আর আমার যে ডো সেটাকে আমি পারফেক্ট অবস্থায় আনতে চেষ্টা করছি। এখানে আমার প্রায় 2.5 কাপ ময়দা লেগেছে। তো চামচ দিয়ে বা স্প্যাচুলা দিয়ে আপনারা ময়দাটাকে মাখার পর এরপরে আপনাকে অবশ্যই হাত লাগাতে হবে, যেমন আমি হাত লাগিয়েছি, এছাড়া হয় না।
পাউরুটির খামিরটাকে খুব ভালোভাবে মুথে নিতে হয়। তো আমি ভালোভাবে মুথে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমি এখানে 1/3 কাপ তেল ব্যবহার করেছি। আর একটু কম করলেও ভালো হতো। তো আমি প্রথমে 1/3 কাপ নেওয়ার পর একটু কমিয়ে নিয়েছি এবং অনেকক্ষণ ধরে এই জিনিসটাকে আমি একেবারে ভালোভাবে মুথে একটা পারফেক্ট শেপে নিয়ে এসেছি। এবার আমি এই যে দেখুন একেবারে সিল করে এই জিনিসটাকে একটি এই বাটিটার মধ্যেই আমি রেখে দিব। তো আমি এবার এই নিয়ে নিলাম, ভালোভাবে একেবারে গোল করে নিয়ে নিয়েছি। আর এটাকে আমি এমনভাবে ঢাকবো যে যেন কোনোভাবেই এর ভিতর থেকে কোনো হাওয়া না বের হতে পারে। তো আমি একেবারে গোল একটি বাটির মধ্যে আরেকটি গোল বাটি দিয়ে রেখেছি, আমার হাওয়া বের হবে না। আর এখানে টিপস নাম্বার 2 হচ্ছে, এখানে আমি দেখুন একটি সিলভারের পাতিলে গরম পানি নিয়েছি। গরম পানির উপরে আমার যেই ডোয়ের বাটিটা আছে সেই বাটিটা রেখে অন্য একটি বাটি দিয়ে আমি ভালোভাবে ঢেকে দিয়েছি। আমি যে এই বাটিটার উপরে বাটি দিয়ে ঢেকেছি, এখানে আমি শিওর হয়েছি যে কোনোভাবেই বাতাস বের হবে না। এবং ঠিকই দেখুন আধা ঘন্টা আমি অপেক্ষা করেছি এভাবে গরম পানির উপরে রেখে। এটা হচ্ছে টিপস নাম্বার 2। টিপস নাম্বার 2 হচ্ছে আপনারা গরম পানির মধ্যে যদি গরম পানির ভাপের মধ্যে যদি আপনারা এই ডোয়ের পাত্রটা রাখেন, তাহলে দেখবেন খুব সহজে অল্প সময়ে এবং খুব দারুণভাবে এটা ফ্লাফি বা ফুলে উঠবে। দেখুন আমি এই যে চাপ দিলে দেখবেন ভিতর থেকে হাওয়া বের হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি চাপ দিয়ে হাওয়াটা বের করে দিব এবং এই খামির বলেন আর ডো বলেন, এটাকে আমি আবার খুব ভালোভাবে মুথে নিব। এখানে হাওয়াটা তো বের করলামই এবং এটা ভালোভাবে আমি একেবারে ইয়ে করে নেব আর কি, চেপে চেপে এর ভিতর থেকে হাওয়া বের করে এরপরে আমি আমার পরবর্তী স্টেপে আমি কাজ করব। সঙ্গে থাকুন বন্ধুরা। তো এবার আমি আমার যেই খামির, এই খামিরটাকে একটি রুটি বানানোর যেই এই কাঠ, সেই কাঠের উপরে রেখে একটু ভালোভাবে মুথে নিচ্ছি। আর ময়দা অবশ্যই এখানে ময়দা ব্যবহার করতে হবে। ময়দা না ব্যবহার করলে এই জিনিসটা একটু আঠালো আঠালো হয়, যেহেতু এখানে চিনি আছে তো একটু আঠালো হয়ে যায়। তাই আপনারা যখন এরকম রুটি বানানো ইয়ের মধ্যে নেবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই কাঠের মধ্যে ময়দা নিয়ে নেবেন। আর এখানে যেহেতু আমার ডোটা একটু বেশি হয়েছে পরিমাণে, তো আমার যেই মোল্ডের মধ্যে আমি পাউরুটিটা বানাবো সেটা তুলনামূলক একটু ছোট, তাই আমি অর্ধেক করে নিয়েছি। আর এবারে ময়দা দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে মুথে নিচ্ছি।
এবং এখানে ভালোভাবে মুথে নিয়ে তারপরে আমি এটাকে একটা রুটি বানাবো। সঙ্গে থাকুন বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের ভিডিওগুলো দেখুন, লাইক শেয়ার করুন, কমেন্টসে বলুন কি কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান বা আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো আমাদেরকে ধরিয়ে দিতে পারেন। এবার আমি রুটি বানাবো। রুটিটাকে আমি বানিয়ে নিতেছি। রুটি বানানোর পর এটাকে আমি এই রোল করে সিল করে দিচ্ছি। দেখুন, এভাবে একেবারে চেপে সিল করে দিব। এবং সিল করার পর আগে তো একভাবে রোল করলাম, তো এবার আবার এই অন্যভাবে এটাকে ঘুরিয়ে রোল করব। রোল করার আগে আমি আবারও ময়দা দিয়ে দিচ্ছি। এবার এই যে দেখুন, আবার অন্যভাবে আমি এটাকে বেলুন দিয়ে বেলতেছি। এবং এই যে দেখুন, হ্যাঁ, পাউরুটি বানানো আসলে খুব বেশি একটা কষ্টের কাজ না, তবে একটু সময় দিতে হয়। যেমন প্রথমে আপনাকে এই ডোটাকে বানিয়ে ঢেকে রাখতে হবে, তারপরে আবার মানে কয়েকটা স্টেপ কাজ করতে হয়। কিন্তু পাউরুটিটা কাজ সহজ, একটু সময়ের ব্যাপার, মানে সময় দিতে হয় আপনাকে। সময় দিলে আপনি খুব সহজেই এই পাউরুটিটাকে আপনি বানাতে পারবেন বাড়িতে। আর যেহেতু বর্তমান সময়ে সকল পণ্যের দাম বেশি, তাই যে কোনো খাদ্যদ্রব্য আমরা যদি নিজেদেরটা নিজেদের বাড়িতে বানাই, তাহলে আমাদের অনেকাংশেই আর্থিক সাশ্রয় হবে। আর এখানে আমরা সাশ্রয় তো আছেই, তাছাড়া আমরা স্বাস্থ্যসম্মত খানাও পাবো। আমাদের এই রুটিটা আমরা যেভাবে যত্ন সহকারে এবং খুব ভালো পরিবেশে ভালো পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করেছি, বেকারিতে হয়তো এরকমভাবে করতো না। তো আমরা ইচ্ছে করলে প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে এই আমরা বিস্কুট বলেন বা পাউরুটি বলেন আমরা তৈরি করে করতে পারি। এটা একটু সময়ের ব্যাপার, তবে একটু সময় দিলে পাউরুটিটা নিজেরাই বানানো যায় এবং সুন্দরভাবে বানানো যায়। তো আমার রোল করা হয়ে গেছে। এখন আমি একটি মোল্ডের মধ্যে আমার এই রোলটাকে রেখেছি। বন্ধুরা, এখানে একটা জিনিস বলে রাখি, আমার যে মোল্ডের মধ্যে রেখেছি এবং এটাকে ঢাকনা দিয়ে রাখলে দেখবেন এটা আবার ফুলে উঠবে। ঠিক আছে বন্ধুরা, যে কথাটি বলতেছিলাম, এই যে দেখুন আমার এই মোল্ডের মধ্যে আমি 20 মিনিট রেখেছি, ফুলে গিয়েছে। এখানে আমার আরও দুইটা বাটির মধ্যে বাকি যে ইয়ে ছিল, খামির ছিল, সেই খামিরগুলোকে আমি আরও দুইটা বাটির মধ্যে নিয়েছি। নিয়ে আমি আরও দুইটা পাউরুটি বানাবো, যে গোল গোল। এই দেখুন, আর উপরে দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। ঘি দিয়ে দিচ্ছি। অনেকে ডিম দেয়, তো আমার হাতের কাছে ওই সময় ডিম ছিল না বিধায় আমি ঘি দিয়েছি। ঘি দিলেও এর মধ্য থেকে দারুণ একটা ফ্লেভার আসে। আপনারা ঘি দিলেও কোনো সমস্যা নাই, ডিম দিলেও কোনো সমস্যা নাই। আর ঘি দিয়ে যদি আপনি একটু উপর দিয়ে মোচা দিয়ে দেন, তাও আপনার কোনো সমস্যা হবে না এবং এটার ফ্লেভারটা খুব দারুণ আসবে। তো আমরা এখানে ঘি মাখিয়ে দিচ্ছি আমাদের এই পাউরুটিগুলোর উপরে। সঙ্গে থাকুন বন্ধুরা, আমাদের ভিডিওগুলোকে লাইক করুন, শেয়ার করুন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করুন, লাইক শেয়ার করতে পারেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই দয়া করে আমাদেরকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো আমাদের ঘি মাখানো হয়ে গেছে। এবার আমি চুলাটাকে জ্বালিয়ে নিচ্ছি। চুলা জ্বালিয়ে নিয়ে আমি একটি এই সিলভারের হাঁড়ি নিয়েছি, সসপ্যান। তো এটার মধ্যে এটাকে আমি প্রি হিট করে একেবারে খুব ভালোভাবে হিট করে নিয়েছি। আর উপরে অনেকে স্ট্যান্ড দেয়, আমার কাছে স্ট্যান্ড আছে, তারপরে যেহেতু আমার বাটি তিনটা, সেই কারণে আমি স্ট্যান্ড না দিয়ে এখানে একটি স্টিলের প্লেট উপর করে দিয়ে তারপরে আমি আমার এই পাউরুটির মোল্ড এবং দুইটি বাটি রেখেছি। এখানে আমার পাতিলটাকে খুব ভালোভাবে হিট করা হয়েছে। আর এইবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপরে একটি পাথর দিয়ে চাপা দিয়ে রাখবো, যেন কোনোভাবেই ভিতর থেকে কোনো ধরনের হাওয়া না বের হয়। তো আমার চুলার হিট খুব ভালোভাবে ফুললি আছে এখন, যদিও ক্যামেরায় ততটা বোঝা যায় না, কিন্তু আমার এখানে ফুল দেওয়া আছে। তো আমি আধা ঘন্টা পরে আসলাম বন্ধুরা। এর মধ্যে আমি দু একবার চেক করেছি, দেখেছি যে কতটুকু কি হয়েছে। তবে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এটা চুলার মধ্যে দিলে আরও আরেক আগে যতটুকু ফুলা ছিল তার চেয়ে আরও বেশি ফুলে। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বেশ দারুণ সুন্দর হয়েছে, দারুণ হয়েছে আসলে, যা আমি এক্সপেক্ট করি না। এটা আমার জীবনের প্রথম পাউরুটি বানানো, কিন্তু আমি এক্সপেক্ট এমন করিনি, তারপরেও আমার এক্সপেকটেশনের বাইরে আমার অ্যাচিভমেন্ট হয়েছে। আলহামদুলিল্লাহ, দারুণ হয়েছে, খুবই দেখতে আকর্ষণীয় লাগছে। একেবারে এই দোকানের পাউরুটি যেগুলো সেগুলোর মতোই, বেকারিতে যেগুলো বানায় সেগুলোর মতোই, একেবারে প্রফেশনাল পাউরুটির মতোই ফুলেছে এবং ভিতরেও আমি খুব সফট পেয়েছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাই আপনারা যদি সহযোগিতা না করেন, সাপোর্ট না করেন, আমরা এগিয়ে যেতে পারবো না। আল্লাহর পরে দিয়া আপনাদের উপর ভরসা করে আমরা ভিডিও বানাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য শুভ কামনা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ।